আমি তো না শুধু পোর্ষে ফিরেছি সকালে মাঠে পায়খানা ফিরে সবাই পানি কোর্স যে এই দিয়ে রান্না করবেন নাকি

আমার খালাইতে বুই বেদেরকে বিশ্বাস করিসনি ভাই ওর অভিনয় মায়ের গর্ব থেকে শিখে আসে। সামান্য একটু স্বার্থ লেগে এমন এমন অভিনয় করবে যে স্বার্থটা পূর্ণ হয়ে যাবে অমনি তো যত্নে করা মনটা বেটাক্কা গেলে দেবে এই আজি সাপ সাপ সব আসছে দেখতে পাচ্ছি নাকি

কিরে মুরগি ছেলে সারা দিন লাগি দেবি তো খাওয়া দাওয়া করবি কখন তাড়াতাড়ি কর হ্যাঁ হয়ে গেছে স্যার আর একটু এ রাকেশ তুই কুতু সাদের ভুঁই থেকে ধনে পাতা টমেটো নিয়ে আসতে বললাম না হ্যাঁ আসেন যাচ্ছি ম্যাডাম ছাগলের মাংস তো আরে হ্যাঁ আপনি ছাগলের মাংস খাবো দিচ্ছেন আর আমি না রেখে থাকতে পারি হ্যাঁ চার কেজি আসে হ্যাঁ হাওড় তো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে পাসি হুম না না হ্যাঁ এখন আর বলবো না হ্যাঁ ভালো করে মাংস পাঠিয়ে দিয়ে রান্না করো আমি একবারে চান টান করেই আসবো হ্যাঁ আসছি

হাওয়াটা কি হবে হ্যাঁ আমি আসি তো হার কি লাগলে ফোন করে দিও কেমন আচ্ছা আচ্ছা ঠিক আছে কত ভালোবাসি তোরে বুঝলি না ভালোবেসে আমি হইলাম পাগল ভালোবাসি বেশে যাব সারা জনম বুকের মাঝে রাখবো তোরে তৈরায় মনে মনে থাকবো তোর সাথে সারা করে ছিলাম মনে মনে থাকবো তোর সাথে সারা জনমাদর করে রাখবো যত ভেঙে গেল সেই স্বপ্ন সত্যি হল না কত ভালোবাসি তরে বুঝলি না তোমন তোরে ভালোবেসে আমি হইলাম পাগল কত ভালোবাসি তোরে বুঝলি না তোমন তোরে ভালোবেসে আমি হইলাম পাগল ভালোবাসি বেশে যাব সারা জনম বুকের মাঝে রাখবো তোরে তৈরায় আপন

আপনি তো রেগে যাবেন কেনারে কেন রাখবে না বলুন এই যে এখনই গানটা শুনলি এই কথাগুলো সত্যি প্রত্যেকটা কথা মিথ্যে এই পৃথিবীতে যত প্রেম ভালোবাসার গান আছে সব মিথ্যে সেই পৃথিবীতে প্রেম ভালোবাসা বলে কিছু হয় না সব স্বার্থ বুঝতে পেরেছি আপনিও কাউকে না কাউকে ভালোবেসেছিলেন তাই না হ্যাঁ কি স্যার ও বলেন না সে বলেন না মেয়ে এটা কে তোদের ম্যাডাম প্রিয়া আহ তো প্রিয়া ম্যাডাম কী আপনি ভালোবাসতেন দিদি তাহলে আপনাদের বলতে এত শত্রু থাকি সে সে অনেক ঘটনা একদিন হেলা প্রিয়া আমার প্রথম মাসে মাইনে দিই তোমার যেটা ছোট্ট আটটা গিফট লাগবে না কেন আমি ফোন নিয়ে নিয়েছি

আমি আবল তাবল বকছি না আমার বিয়ে ঠিক হয়ে গেছে সামনে সপ্তাহে আমার বিয়ে তোমার বিয়ে মানে আমার সাথে তো তোমার বিয়ের কথা তাই না বাড়িতে তো সবাই রাজি তাহলে আবার অন্য কারোর সাথে বিয়ে আমি তো কিছুই বুঝতে পারছি না না বোঝার কিছু নেই দাও তোমার ফোনটা দাও দুটোই ফোন ভেবে না দুটো দামে এক হাজার টাকা করে তুমি কোনটা নেবে আইফোন নেব আর আমি কেন সবাই আইফোন নেবে হইটাই আমিও ঠিক এটাই করেছি মানে কিছুদিন আগে ছেলেটা আমাকে রাস্তায় দেখে গত পরশুদিন বিয়ে প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে এসেছিল ছেলেটা কলেজের প্রফেসর মাসে 1 লাখ টাকা মাইনে আর তুমি সাধারণ একটা স্কুল মাস্টার মাসে 10000 টাকা মাইনে তাহলে তুমিই বলো আমি কোনটা নেব কিছুpia আমাদের এতদিনকার ভালোবাসা এতদিনকার স্বপ্নpia এত অনুভূতি সব বলে গিয়ে তুই এতদিন থেকে কি সবাই যে ভাবে করে সেই ভাবেপালা বদল করে আর অনুভূতি ভালোবাসা সেগুলো কিছুদিনের এক সঙ্গে থাকলে অটোমেটিক হয়ে যাবে ভালো থেকো হ্যাঁ নিজের প্রতি খেয়াল রেখো আসি দমেতে লেছি হ্যাঁ স্যার আর ভিডিওটা ফুল রেডি এমন ভাবে এডিটিং করেছে আপনিও বুঝতেই পারবেন না একদম অরিজিনাল লাগছে এই নিন দেখেন ও কি খুঁজবো শুনলে তো শুনি পেট ভরে যাবে ঘরে সুদীপ বাবু আজকে তো আপনাকে একবারে হিরো লাগছে থ্যাংক ইউ থ্যাংক ইউ আরে সুদীপ বাবু জি আসেন আসেন বসেন এই শালমা সারে জন্য একটা থালা ধুয়ে নিয়ে আই তো মাংস দেব হ্যাঁ ঠিক আছে ম্যাম সত্যি সুদীপ বাবু আপনাকে কিন্তু আজকে অনেক হ্যান্ডসাম লাগছে

হ্যাঁ, ফাটাচি। এইলে, তুই সবাই এক পিচ করিলি। খাশির মাংস, এটা খাশির মাংস। কই দি না। এই সময় আবার কে কি পাঠালো? হে কি বড়ালেন টনি বাবু দেখেন দেখেন ভিডিওটা দেখেন ব্রেকিং নিউজ আপনারা তো দিন দেখেছেন মুরগির ছাগলের মাংস বিক্রি করতে কিন্তু আপনারা কি জানেন এখন কুকুরের মাংস ছাগলের মাংস হিসেবে বিক্রি হচ্ছে হ্যাঁ আপনারা ঠিক শুনেছেন সাতপুর এলাকা থেকে বেশ কয়েকদিন ধরে কুকুর নি খোঁজ হচ্ছিল পশু সুরক্ষা দপ্তর ভালো করে তদন্ত করে আর এই তদন্তে মুখোশ খুলে যায় সাধুপুরের মুন্টু পুলিশ তাকে থানায় নিয়ে এসে মারধর করে জানতে পারে খাসির মাংস নাম করে মুন্টু কষায় কুকুরের মাংস বিক্রি করত তাই মাংস কেনার সময় ভালো করে ভেবে চিনতে কিনবে আপনি যে মটন কষাটা খাচ্ছেন সেটা আসলে কুকুর কষা নয় তো কি হলে সুদীপ বাবু ফেলে দিলেন যে ও আমাদের মাংস

个人。<laughs>